সাকিব আল হাসান বাংলাদেশ তো বটে, পুরো ক্রিকেট বিশ্বে এক উজ্জ্বল নক্ষত্রের নাম। বিশ্ব ক্রিকেটে অনেক অলরাউন্ডার আসবে, কিন্তু সাকিবের মতো অলরাউন্ডার বিশ্ব ক্রিকেটে আরেকজন আসবে না, আপনি মানুন আর না মানুন, এমনটাই বলেছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। এমন উজ্জ্বল নক্ষত্রের শেষ পরিণতি এমন হবে সেটা হয়তো সাকিবও কল্পনা করতে পারেননি। সাকিব আমাদের ক্রিকেটের জন্য অনেক কিছু করেছেন। ক্রিকেটার সাকিব হিসাবে হয়তো সবাই তাকে ভালোবাসে, কিন্তু ব্যক্তি সাকিব হিসাবে নয়। কিন্তু রাজনীতির সাথে না জড়ালে হয়তো তার পরিণতি এমন হতো না। শেষ টেস্ট ম্যাচ খেলতে চেয়েছিলেন ঘরের মাঠে, সেটা আর হলো না। ওয়ানডে ক্রিকেটটা হয়তো কিছুদিন খেলে যেতে চেয়েছিলেন সাকিব, কিন্তু সেই ফরম্যাটটাও যে আর তাকে দেখা নাও যেতে পারে। আসন্ন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে খেলার জন্য তিনটি শর্ত দিয়েছেন বিসিবিকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজের জন্য বিসিবির সাথে আলোচনায় বসছিলেন সাকিব। বিসিবিকে তিনটা সহজ শর্ত দিয়েছিলেন সাকিব আল হাসান, কিন্তু বিসিবি শর্ত মানতে চায় না। ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পর বিপিএলে খেলার জন্য বিসিবির হস্তক্ষেপের সুযোগ করে দেওয়া, দুই ব্যাংকিং ফিস খুলে দেওয়া, ব্যাংকিং লেনদেন সফল রাখা, তিন বাংলাদেশে প্রবেশ এবং ত্যাগের নিশ্চয়তা দেওয়া। সাকিবের এই শর্তের বিপরীত বিসিবির জবাব, তাদের নাকি এইসব বিষয় কিছুই করার নেই। এর ফলে আপাতত বাংলাদেশের জার্সিতে খেলা হচ্ছে না সাকিব আল হাসানের। অপেক্ষাটা আরও দীর্ঘ হলো। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওডিআই সিরিজ খেলতে না পারলেও ওই সময় খেলবেন লঙ্কা লিগে। রাজনৈতিক কারণে শেষটা সুন্দর হলো না এমন এক উজ্জ্বল নক্ষত্রর ক্যারিয়ার। লাল সবুজের জার্সিতে আর দেখবো না কখনো, আর দেখতে চাইও না। দীর্ঘ সতেরো বছর আমাদের আনন্দ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ। লাল সবুজের জার্সিতে সাকিবিয়ানরা আপনাকে খুব মিস করবে। বাংলার নবাব সাকিব আল হাসান।